সবাই তো থ্রি পিসে বিজনেস করতে চায়, আর বেশিরভাগ মানুষগুলোই প্রথমেই ধরা খায়। নিতে হবে এই থ্রি পিসগুলো, যেগুলো প্রাইস থাকতেছে মাত্র চারশো আশি টাকা। ধরা খাওয়ার কোনো সুযোগ নাই। সর্বোচ্চ কোয়ালিটি এই ধরনের জমজমগুলো মার্কেটে বিক্রি হইতেছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে, ছয়শো টাকা করে, কিন্তু আমরা আপনাকে দিয়ে দিতেছি মাত্র চারশো আশি টাকা করে। অবিশ্বাস্য একটা প্রাইস। নিতে হবে Imtiaj Fashion House থেকে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং ওনার সাইজ পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচ হাত নামার জন্য। আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো যেগুলো প্রাইস থাকতেছে মাত্র চারশো আশি টাকা করে। বিজনেস করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা লাগে একদম সব থেকে কম প্রাইসে আপনি নিতে পারবেন আমাদের Imtiaj Fashion House থেকে এই সমস্ত ড্রেসগুলো, যেগুলো আমাদের বান্টিয়াদের অনেক বড় বড় পেজে সেল হইতেছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে, কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব মাত্র চারশো আশি টাকা করে। যারা হোলসেল প্রাইসে এই সমস্ত ড্রেসগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আবার বলেন এই স্ক্রিনশট কীভাবে দিতে হয়, এটা কিন্তু শেখানো যাবে না, সিক্রেট। অবশ্যই যারা নিতে চান আমাদের পেজ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মুহূর্তে প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা হোলসেল প্রাইসে এই ধরনের ড্রেসগুলো নিতে চান আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বান্টিয়া দশ বাজার, আয়েশা প্লাজা। সপ্তাহে সাত দিন খোলা আছে। এই সমস্ত ড্রেসগুলো নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং প্রতিটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর। আর যারা বিজনেস শুরু করবেন, নতুন নতুন তরুণ উদ্যোক্তা আছেন, আপনারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিয়ে খুব সহজে শুরু করতে পারবেন। যার কারণ একটাই, এত কম প্রাইসে এত ভালো প্রোডাক্ট, আর যেটা মার্কেটে ইউজ পরিমাণ ডিমান্ড। এই সমস্ত প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে শীত নাই গরম নাই সব সময় কিন্তু এই সমস্ত ড্রেসগুলো চলে। কারণ এই ধরনের ড্রেসগুলো আপনারা আশা করি যারা ব্যবসা করেন তারা এগুলো খুব ভালো করে চিনেন। এটা কি একটা ড্রেস, কাশ্মীরি জমজম, যেটা প্রাইস থাকতেছে মাত্র চারশো আশি টাকা করে। যার যেই ডিজাইনটা লাগে অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আর এই ধরনের ড্রেসগুলো নিয়ে কিন্তু খুব সহজে আপনি সেল করতে পারবেন, কারণ এইগুলো থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাত নামার জন্য। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চান, যার যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমোতে। ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন। প্রতিটা ডিজাইন সম্পূর্ণ ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বেশি না, মাত্র দশ পিস নিয়ে শুরু করুন আপনার ব্যবসা। আপনার ব্যবসায়িক জগতে যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব ধরনের সুযোগ সুবিধা Imtiaj Fashion House আপনাকে দিবে। আর আমাদের পুরো শোরুমটা দেখেন হাজার হাজার থ্রি পিস। এই শোরুমে আপনি সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। যেই ধরনের ডিজাইন আপনার নেওয়ার ইচ্ছা হয় সব ধরনের প্রোডাক্ট মিলিয়ে মিলে আপনি নিতে পারবেন। ব্যবসায়িক জগতে এই ধরনের ডিজাইন হচ্ছে রানিং ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন, অনলাইনে হিট কাঁপানো একটা ডিজাইন। যারা হোলসেল প্রাইসে এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন মাত্র চারশো আশি টাকা করে, অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করে ফেলেন খুবই সহজে, খুবই রিজনেবল প্রাইসে। এখানে আপনার এই ধরনের ড্রেসগুলো নেওয়ার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমার ভিডিও দেখতেছেন, নিতে হবে এমন কোনো কথা না। আগে আমাদের পেজটা ঘুরেন, পেজটা ঘুরে যাচাই করে কমেন্টগুলো পড়ে আর বিশ্বস্ত পেজ হলে তারপরে আপনি নিয়েন। আজকে দেখতেছেন ভিডিও, আজকে নিতে হইবে এমন কোনো কথা নয়, আপনি দেখদিন পরে নিয়েন। অবশ্যই ভিডিওটা যাতে হারায় না যায় আর শেয়ার করে রাখবেন। আপনার যখন মন চাইবে তখন এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি দামে নিতে পারবেন Imtiaj Fashion House থেকে মাত্র চারশো আশি টাকা করে। এগুলো মার্কেট ইজিলি ছয়শো সাতশো করে সেল হইতেছে আপনাদের আশেপাশে, আপনাদের এরিয়ায়। কিন্তু আপনি যদি পাইকারি দাম নিতে পারেন একদম খুবই রিজনেবল প্রাইসে মাত্র চারশো আশি টাকা করে। অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মুহূর্তে প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের কাছে কোনো কারণে কোনো কাস্টমার যদি কোনো ডিজাইন বিক্রি করতে না পারেন, সেটা আপনার একশো পার্সেন্ট এক্সচেঞ্জ করার সুবিধা আছে। ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম, যার যে ডিজাইনটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যোগাযোগ করে প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র চারশো আশি টাকা করে। এগুলো এত সুন্দর প্রোডাক্ট যেগুলো সামনে থেকে যদি না দেখেন আপনারা ডিজাইনটা ঠিকমতো বুঝতেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House। যারা নতুন আছেন অবশ্যই লাইক ফলো শেয়ার করে রাখেন এবং কমেন্ট করে জানিয়েন আপনার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট সহ কমেন্টে জানিয়ে দিন। এই যে ওনার সাইজটা দেখেন, প্রতিটা প্রোডাক্ট মার্শাল অসম্ভব সুন্দর। তাই আর দেরি না করে যুক্ত থাকুন আমাদের Imtiaj Fashion House, যোগাযোগ করে প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে নিতে পারেন।